রাত্রিবেলা গাড়ি নিয়ে ফেরার সময় হঠাৎ করে অঞ্জলি ম্যাডাম খুব অদ্ভুত একটা জিনিস দেখে রাস্তার মাঝেই দাঁড়িয়ে পড়ে। গাড়ি থামাতে এসে দেখে যে তার ক্লাসের তিনজন ছাত্রী অনু, প্রিয়া এবং রূপা তিনজনেই বিয়ের সাজে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। অঞ্জলি ম্যাডামের ভীষণ অদ্ভুত লাগে, তাই সে তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে ওই তিন ছাত্রীর সঙ্গে কথা বলতে চায়। কি ব্যাপার, তোমরা এত রাতে রাস্তায় কি করছো? এই ঠান্ডার মধ্যে এত রাতে কেউ রাস্তায় বেরোয়? আর এমন বউ সেজেই বা ঘুরে বেড়াচ্ছ কেন তোমরা? তোমাদের বাবা মা জানে তোমরা বাড়ি থেকে বেরিয়েছো? অঞ্জলি ম্যাডামের এতগুলো প্রশ্নের পরও ওই বাচ্চা মেয়ে তিনটি কোনো উত্তরই দেয় না। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না, নাকি বড়দের কথার উত্তর দিতে হয় সেটা জানো না? এই ফাঁকা রাস্তার মধ্যে তোমরা কি করছো আমি জানতে চাইছি। ম্যাডাম, আপনি পালিয়ে যান, বাড়িতে যাবেন না। আমার বাবার লোকেরা আপনার বাড়ি পাহারা দিচ্ছে, আপনি গেলেই ওরা আপনাকে আটকে রাখবে। এই তুই চুপ করবি? আপনি ওর কথা শুনবেন না ম্যাডাম, আপনি নিজের মতো চলে যান। এক্ষুনি সন্ধে 7:30টার বাসটা আসবে, যেটা শহরে যায়, ওটাতে করেই আমরা শহরে চলে যাব। তোমাদের বয়স কত? মাত্র ক্লাস 7-এ পড়ো, তোমরা একা একা শহরে যাবে? আর তোমরা এরকম বউ সেজেই বা রাস্তায় দাঁড়িয়ে আছো কেন? অনু, চল চল, বাস এসে গেছে, আমরা উঠে যাই। এখন বাসে না উঠলে আজকে রাতে আমরা আর পালাতে পারবো না। বাসের হর্ন শুনে অঞ্জলি ম্যাডাম থেমে যায়। অনুপ্রিয়া এবং রূপা তিনজনেই বাসে উঠতে যাবে, তার আগে চারিদিক থেকে কতগুলো লোক এসে তাদেরকে ধরে ফেলে, আর সেই সাথে অঞ্জলি ম্যাডামকেও তারা ধরে নেয়।
তোরা কি ভেবেছিলিস তোরা আমাদের হাত থেকে এত সহজে পালিয়ে যেতে পারবি? তোদের জন্য আমাদের গ্রামে মহামারী লেগেছে। তোদের বিয়ে না দেওয়া পর্যন্ত এই মহামারী কমবে না। এই পল্টু বিল্টু, ওদেরকে ধর। আর ম্যাডাম, আপনি আমাদের সাথে চলুন।
এসব কি হচ্ছে? তোমরা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তোমাদের বারবার বলেছি, এই গ্রামে যা কিছু হচ্ছে তার জন্য ওদের কোনো দোষ নেই।
আপনাদের মতো শহরের শিক্ষিত মহিলাদের আমাদের গ্রামে ঢুকতে দেওয়াই উচিত হয়নি। যত নষ্টের গোড়া আপনিও আমাদের সাথে যাবেন।
প্লিজ কাকু, আমরা তো গ্রাম থেকে চলে যাচ্ছি। আমরা গ্রামে না থাকলে তো আর গ্রামের কোনো অসুবিধা হবে না, আমাদেরকে যেতে দাও।
শহরে গিয়ে কোথায় থাকবি তোরা? কি করবি ওখানে গিয়ে? ভিক্ষা করে খাবি? তোরা এই গ্রামের জমিদারের মেয়ে হয়ে শহরে গিয়ে ভিক্ষা করবি? তোদের মায়ের প্রশ্রয় পেয়ে অনেকদিন আমাদের কথা রমত করেছিস, কিন্তু আর সেটা আমরা হতে দেবো না।
এই বলে শেখর অঞ্জলি ম্যাডাম সহ অনু, প্রিয়া এবং রূপা চারজনকেই নিজেদের সঙ্গে গ্রামে নিয়ে চলে যায়। অঞ্জলি ম্যাডাম তখনও বুঝে উঠতে পারে না তার কি করা উচিত। কিছুক্ষণের মধ্যেই তারা তাদের গ্রামে ফিরে আসে। সেখানে এসে অঞ্জলি ম্যাডাম দেখে অনু, প্রিয়া এবং রূপার জন্য বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে। তাদের সঙ্গে বিয়ে করার জন্য গ্রামের তিনজন বয়স্ক লোক সেখানে অপেক্ষা করছে।
আপনি ওদেরকে এখানে কেন নিয়ে এলেন ম্যাডাম? আমি কত কষ্ট করে ওদেরকে এখান থেকে বের করে দিয়েছিলাম, আপনি কেন ওদেরকে নিয়ে পালিয়ে গেলেন না?
আমি কিছু বুঝে ওঠার আগেই ওরা সবাই আমাকে ধরে নিয়ে এখানে চলে এসেছে। তাহলে আপনারা শেষমেশ এই ছোট ছোট বাচ্চা মেয়েগুলোর বিয়ে দিচ্ছেন, তাও আবার ওদের দাদুর বয়সী লোকজনেদের সঙ্গে?
এসব ভুলভাল কথা বলে আমার স্ত্রী আর মেয়েদের মাথাটা খাবেন না। আপনি আমাদের যা সময় নষ্ট করার করে দিয়েছেন, আর এসবের চেষ্টাও করবেন না। আপনার মদত পেয়ে আমার মেয়েরা যথেষ্ট উচ্ছন্নে গেছে, কিন্তু আর নয়।
আমার খুব ঠান্ডা লাগছে বাবা, একটু ঘরে গিয়ে একটা সোয়েটার পরে আসবো। এত ঠান্ডার মধ্যে শুধু বিয়ের পোশাকটাতে আমার একটুও শীত মানছে না। হ্যাঁ রে মা, যা তোর বোনেদেরকেও নিয়ে যা, তিনজনে মিলে সোয়েটার পরে আয়। সত্যি আজকে তো অনেক ঠান্ডা পড়েছে। আপনিও আসুন ম্যাডাম, আপনার তো গায়ে সেরকম মোটা কোনো সোয়েটার নেই।
কেউ কোথাও যাবে না, সোয়েটার কম্বল যা দরকার সব আমি এনে দেবো, কিন্তু আর তোমাদেরকে এখান থেকে এক পাও নড়তে দেবো না। আজকে যেভাবেই হোক এই তিনজন মেয়ের বিয়ে আমি দিয়েই ছাড়বো।
তারা কেউ বুঝে উঠতে পারে না তারা কি করবে। অনু, প্রিয়া এবং রূপা বিয়ের মণ্ডপের দিকে গেলে অঞ্জলি ম্যাডামের মনে হয় তার এতদিনের লড়াই বোধহয় সে হেরে যাবে। সে শুধু তার পুরানো দিনগুলোর কথাই ভাবতে থাকে যখন সে প্রথম শিক্ষিকা হয়ে ওই গ্রামে এসেছিল। অঞ্জলি ম্যাডামের বারবারই মনে হয় সে যদি প্রথম থেকেই এরকম ভয়ানক একটা ঘটনা ঘটার আভাস পেত তাহলে হয়তো পাকাপাকিভাবে তৈরি হয়ে সে গ্রামে আসতো। আজ থেকে প্রায় 7 মাস আগের ঘটনা, যখন অঞ্জলি ম্যাডাম তার শহরে স্কুল থেকে ট্রান্সফার নিয়ে এই গ্রামে আসে।
তোমাদের ক্লাসটা এমন অদ্ভুত কেন? মাত্র 3টে মেয়ে আর সব ছেলে। আমি আগে এতগুলো স্কুলে পড়িয়েছি, কখনো তো এরকম দেখিনি।
যারা গ্রামে থাকলে গ্রামের ক্ষতি হয় তাদেরকে কি কেউ আর পড়াশোনা করায় ম্যাডাম? ওরা তিনজন জমিদারের মেয়ে বলে এখনো বেঁচে আছে।
মেয়েরা থাকলে গ্রামের ক্ষতি হয় এরকম কথা তো আগে কখনো শুনিনি। কে বলেছে এসব? আর ওরা তিনজন বেঁচে আছে মানে বাকিরা কোথায়? তাদের কি হয়েছে?
সেটা আপনি ওদেরকেই জিজ্ঞাসা করুন। ওদের জন্য এর কয়েকদিন পরে আমাদের গ্রামে ভয়ানক কিছু ঘটতে চলেছে। আপনি তো থাকবেন, আপনিও দেখতে পাবেন।
এই মেয়েরা, তোমরাই বলতে পারবে আসল ব্যাপারটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না এদের কথা।
আমাদের গ্রামের লোকেরা মনে করে কোনো মেয়ের 13 বছর হয়ে গেলেও যদি তার বিয়ে না হয় তাহলে আমাদের গ্রামে মহামারী আসে। বাকিদের মতো আমাদেরও হয়তো 10-12 বছরের মধ্যেই বিয়ে হয়ে যেত। শুধুমাত্র আমাদের মা লড়াই করে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তবে সেটারও আর বেশি দিন নেই। এবছর শীতকালেই হয়তো বাবা নিজের দেখা কোনো পাত্রের সঙ্গে আমাদের বিয়ে দিয়ে দেবে। আমি বিয়ে করতে চাই না ম্যাডাম। আপনি জানেন এই গ্রাম থেকে যেই মেয়েরা একবার বিয়ে করে শ্বশুর বাড়িতে যায় তারা আর কোনোদিনও গ্রামে ফিরে আসে না। আমি চলে গেলে তো আমিও আসবো না। আমি আমার মা আর বোনেদেরকে ছেড়ে থাকতেই তো পারবো না।
প্রথম দিন স্কুলে পড়াতে এসেই এমন অদ্ভুত অদ্ভুত তথ্য পেয়ে অঞ্জলি ম্যাডামের মাথা একেবারে খারাপ হয়ে যায়। সে কি করবে বা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। এভাবেই দিন কাটতে থাকে। অঞ্জলি ম্যাডাম গ্রামের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তাদের এই নিয়মের ব্যাপারে জিজ্ঞাসা করে এবং সবাই তাকে সেই একই তথ্য দেয় যে কথা অনুপ্রিয়া এবং রূপা বলেছিল। কত কত মায়েরা নিজেদের মেয়েদেরকে আর কখনো দেখতে পায়নি বলে অঞ্জলি ম্যাডামের কাছে খুবই কান্নাকাটি করে, কিন্তু তাদের মেয়েদের সঠিক সময়ে বিয়ে না দিলে যে গ্রামে মহামারী আসবে এই ভয়টা থেকেও তারা বেরোতে পারে না। এমনই একদিন অঞ্জলি ম্যাডাম অনু, প্রিয়া এবং রূপার মায়ের সঙ্গে দেখা করতে আসে।
ওরা আমাকে বলেছিল এই শীতকালে নাকি ওদের তিনজনের বিয়ে হবে, এটা কি সত্যি? সত্যিই কি ওরা বিয়ে না করলে আপনাদের গ্রামে মহামারী আসবে?
এমন ঘটনা আগে কখনো ঘটতে দেখিনি। তার কারণ কেউই কখনো নিয়মের বিরুদ্ধে গিয়ে তাদের মেয়েদেরকে ঘরে বসিয়ে রাখে না। বিশ্বাস করুন ম্যাডাম, বিয়ে দিতে আমার ভয় নেই, তবে বিয়ের পরে আমার মেয়েটা কোথায় গিয়ে পড়বে সেটা ভেবেই আমার যত ভয়।
আর কয়েকদিন পর থেকেই তো সব ভালো ভালো বিয়ের তারিখ, তার মধ্যেই হয়তো আপনার বাড়ির লোকেরা আপনার মেয়েদের বিয়ের ব্যবস্থা শুরু করবে। আপনি কি কোনোভাবে সেটা আটকাতে পারবেন?
আটকালে কি হবে ম্যাডাম? আটকালে ওরা জোর করে টেনে নিয়ে গিয়ে আমার মেয়েদের বিয়ে দেবে।
অন্তত কয়েকদিন আটকে রাখুন, দেখুন গ্রামে সত্যি মহামারী আসে কিনা। যদি না আসে তাহলে এই নিয়ম মিথ্যা, সেটা প্রমাণ করার তো একটা সুযোগ আমাদের কাছে থাকবে।
অঞ্জলি ম্যাডামের কথায় রেখা প্রচণ্ড খুশি হয়। এতদিন পরে অঞ্জলি ম্যাডামের মধ্যে দিয়ে সে যেন একটা আশার আলো দেখতে পায়। কয়েকদিনের মধ্যেই শীতের প্রথম বিয়ের তারিখে রেখার তিন মেয়ের বিয়ে দেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগলে রেখা সেই বিয়েতে বাধা দেয়। নানান রকম মিথ্যা কথা বলে তার স্বামী এবং স্বামীর সহকর্মী শেখরকে আটকানোর চেষ্টা করে। দেখো, আমার মেয়েগুলো শহরে গিয়ে কোথায় থাকবে, কার কাছে থাকবে, আমরা তো কিছু জানতে পারবো না। তাই ওরা যাতে একা থাকলে নিজেদের মতো ভালো করে খেয়ে পড়ে বাঁচতে পারে, সেই কারণেই তো আমি ওদের ঘরের সমস্ত কাজ শিখিয়ে দিয়ে তবেই বিয়ে দিতে চাইছি।
এতে কতদিন লাগবে? আর এতদিন তুমি শেখাওনি কেন ওদের? তুমি তো জানো এই বছর শীতে ওদের বিয়েটা দেবো।
স্কুলের পরীক্ষা পরীক্ষা করে সেসব তো হয়েই ওঠেনি কখনো। এখনই শীতের ছুটিটা পড়েছে, এর মধ্যেই ভাবছি মেয়েগুলোকে ভালো করে সব শিখিয়ে পড়িয়ে নেব। মনীষ রেখার এক কথাতেই রাজি হয়ে গেলেও শেখর কিছুতেই রেখার কথা মানতে রাজি হয় না। বিয়ের তারিখ পিছিয়ে গেলেও বিয়েটা কিন্তু একেবারেই ক্যান্সেল হয়ে যায় না। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। এরই মধ্যে হঠাৎই একদিন রেখাদের গ্রামের সকলেই প্রচণ্ড পেটে ব্যথা অনুভব করে এবং অনেকেই বমি করতে থাকে। তারা এমনই এক অদ্ভুত রোগে আক্রান্ত হয় যে সেই রোগের ঠিকানা তাদের গ্রামে থাকা কবিরাজও বলতে পারে না। প্রচুর লোক পেটে ব্যথায় কাতরাতে কাতরাতে এবং বমি করতে করতে মারাও যায়।
কিছু তো একটা ব্যাপার আছে। কি হলো হঠাৎ করে যার জন্য এদের সবার এমন অবস্থা হলো? কিছু তো একটা এরা সবাই খেয়েছে। আমাকে খোঁজ নিয়ে অবশ্যই দেখতে হবে।
এই বলে অঞ্জলি ম্যাডাম চারিদিকে খোঁজখবর নিতে থাকে। অসুস্থ এবং মৃত ব্যক্তিদের বাড়িতে গিয়ে তাদের বাড়ির লোকেদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে জানতে পারা যায় যে যারাই অসুস্থ হচ্ছে তারা প্রত্যেকেই তাদের গ্রামের একটি কুয়োর জল খেয়েছিল। অঞ্জলি ম্যাডামের আর কিছুই বুঝতে বাকি থাকে না। সে আপাতত সবাইকে কুয়োর জল খাওয়া থেকে বারণ করে দেয়। সে যে এই কথা বলেছে সেটাও কাউকে বলতে বারণ করে। এই ঘটনার পরের দিনই অঞ্জলি ম্যাডাম শহরে চলে যায়।
দেখলেন তো আপনি কি করলেন? আপনার জন্য এখন গ্রামে কত লোক অসুস্থ হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যে যদি আপনি আপনার মেয়েদের বিয়ে দিতে রাজি না হন তাহলে পুরো গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাবে। তখন আপনার মেয়েরা একা একা এত বড় গ্রামে বেঁচে থাকতে পারবে তো?
অঞ্জলি ম্যাডামের কথা শুনেই আমি ভুল করেছি। আমি এই শীতেই আমার মেয়েদের বিয়ে দেব। আমি চাই না আমার মেয়েদের জন্য এই গ্রামের লোকেরা প্রাণ হারাক। আমি সত্যি বলছি মা, আমি বিয়ে করতে চাই না। তুমি প্লিজ আমাকে বিয়ে দিও না। তার চেয়ে বরং তুমি আমাকে শহরের কোনো হোস্টেলে থাকতে পাঠিয়ে দাও। আমারও এখন কত কিছু পড়ার ইচ্ছা আছে মা, প্লিজ তুমি আমাদের কথাটা একটু শোনো। একদম চুপ কর। ওই ম্যাডামের কথা শুনে আমি আমার গ্রামের লোকের অনেক ক্ষতি করে ফেলেছি, কিন্তু আমি আর কোনো ক্ষতি করতে পারবো না। সে তো নিজে আমাকে উস্কিয়ে দিয়ে শহরে পালিয়ে গেল, তোরা চোখে দেখতে পাচ্ছিস না?
তুমি ম্যাডামের বাড়ির সামনে পাহারা বসাও, বুঝলে শেখর? ওই মহিলা যদি শহর থেকে ফিরেও আসে তাহলেও যেন আমাদের মেয়ের বিয়ের মণ্ডপ পর্যন্ত আসতে না পারে।
রেখার মেয়েদের কোনো কথাই কেউ শুনতে চায় না। মনীষের কথা মতো শেখর অঞ্জলি ম্যাডামের বাড়ির সামনে পাহারা লাগিয়ে দেয়। খুব তোড়জোড় করে মনীষ তিন মেয়ের বিয়ের আয়োজন করতে থাকে। রেখা বিয়েতে রাজি হলেও তার স্বামী তাদের তিনটে ছোট ছোট মেয়ের সঙ্গে গ্রামের 50 ঊর্ধ্ব তিন বয়স্ক লোকের বিয়ে ঠিক করেছে এটা জেনে রেখার মাথা একেবারে খারাপ হয়ে যায়। সে তার মেয়েদেরকে বাড়ি থেকে পালিয়ে যেতে সাহায্য করে। শহরে যাওয়ার রাস্তায় অঞ্জলি ম্যাডাম তাদেরকে দেখে কথা বলতে এগিয়ে এলেই ওই তিন মেয়ে এবং অঞ্জলি ম্যাডাম তিনজনকেই শেখর এবং তার লোকজনেরা ধরে নিয়ে বিয়ের মণ্ডপে চলে আসে। তারা তিন বোন বিয়ে করতে চায় না বলে অঝোর নয়নে শুধু কাঁদতে থাকে। কিন্তু শীতের এই হাড়হিম করা ঠান্ডার মধ্যে তাদের এরকম হাড়হিম করা আর্তনাদ কারোর কান পর্যন্ত পৌঁছায় না। কিন্তু হঠাৎই সেখানে পুলিশ চলে এলে সবাই পুলিশ দেখে খুবই ভয় পেয়ে যায়।
কি ব্যাপার, এখানে পুলিশ কেন? কি হয়েছে এখানে? কি হয়েছে কি হয়েছে তুমি তো ভালো করেই জানো। জলের মধ্যে আর্সেনিক মিশিয়ে নিজের গ্রামের এত লোককে মেরে ফেলে তাও আবার জিজ্ঞাসা করছো? ভাগ্যিস ওই কুয়োর জলের স্যাম্পেলটা অঞ্জলি ম্যাডাম শহরে নিয়ে গিয়ে পরীক্ষা করেছিল, তা না হলে তুমি তো এত বড় দোষ করেও ছাড় পেয়ে যেতে।
কি বলছেন এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই শেখর যত নষ্টের গোড়া, গ্রামে সবাই কুয়োর জল খেয়ে অসুস্থ হয়েছে শুনে আমি সেই জলটা নিয়ে শহরে চলে গিয়েছিলাম পরীক্ষা করতে। সেখানে গিয়ে জানতে পারি জলে আর্সেনিক মেশানো ছিল। এই গ্রামে কোথাও আর্সেনিক পাওয়া যায় না। তাই পুলিশি সাহায্য নিয়ে এই তালমন্ডি গ্রাম থেকে কে বা কারা শহরে আর্সেনিক কিনতে গিয়েছিল সেটা খোঁজ করতেই আমাদের সামনে শেখরের নাম চলে আসে। তারপর আরো একটু খোঁজ করতে আমরা জানতে পারি শেখর নিজের ঠিক করা পাত্রের সাথে এই গ্রাম থেকে ছোট ছোট বাচ্চাদের বিয়ে দিয়ে শহরে পাঠায় আর তাদেরকে শহরে পরিচারিকার কাজে নিযুক্ত করে। আর ওই মেয়েগুলো সেই জন্য আর কোনোদিনও বাড়ি ফিরে আসতে পারে না।
ও, আমি এবার বুঝলাম, এই জন্যই মেয়েগুলোর 12-13 বছর হতে না হতেই তুমি ওদের বিয়ে দিয়ে দেওয়ার জন্য এত পাগল হয়ে যাও, তাই না? সবকিছু জানাজানি হয়ে গেলে শেখর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। গ্রামের মেয়েদের সঙ্গে এমন হয়েছে শুনে গ্রামের প্রত্যেকজন লোক শেখরের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। পুলিশ সামনে থাকা সত্ত্বেও তারা শেখরকে উত্তম মধ্যম মারতে থাকে। তারপর থেকে তালমন্ডি গ্রামে আর কখনো 10-12 বছরের মেয়েদের বিয়ে দেওয়ার কথা ভাবাও হয় না। আর এসব কিছু সম্ভব হয় শুধুমাত্র অঞ্জলি ম্যাডামের জন্যই। শম্পা এবং দেবমিতা দুজনে কাকাতো বোন ছিল। ছোটবেলা থেকে তারা একই বাড়িতে একই পরিবারে মানুষ হয়েছে। তাদের পরিবারটি যৌথ পরিবার ছিল। শম্পা এবং দেবমিতা দুজনে একই ক্লাসে পড়তো। শম্পা পড়াশোনায় খুবই ভালো ছিল, অন্যদিকে দেবমিতা পড়াশোনায় খুব একটা ভালো ছিল না। সে কোনো রকমে টেনে টুনে পাশ করত, আবার কখনো বা পরীক্ষায় ফেলও করত। শম্পার বাবা সরকারি চাকরি করত, তাই তার টাকা পয়সারও কোনো অভাব ছিল না। শম্পার পড়াশোনার প্রতি খুবই আগ্রহ থাকায় উচ্চ মাধ্যমিক পাশ করার পর শম্পার বাবা তাকে শহরে পড়াশোনা করতে পাঠিয়ে দিয়েছিল। দেবমিতা এখনো ক্লাস 11-এই পড়ছিল। তাকে তার বাবা মা দিন রাত কথা শোনাতো।
তোর মাথায় কি গোবর পোড়া আছে নাকি বলতো? তোর বোনকে দেখেছিস পড়াশোনায় কত ভালো, উচ্চ মাধ্যমিকে কত ভালো নম্বর পেল, আর এখন শহরে পড়াশোনা করতে গেল। তুই বোকা তো বোকাই থেকে গেলি, তোর দ্বারা জীবনে উন্নতি হবে না।
মা, এমন বলছো কেন? আমি কি পড়াশোনা করি না বলো তো? আমি তো কষ্ট করে ক্লাস 11 পর্যন্ত এসেছি, আর আমার পড়াশোনা করতে ভালো লাগে না। কি হবে পড়াশোনা করে বলো তো?
কি হবে পড়াশোনা করে? চাকরি বাকরি করবি, আবার কি করবি? শম্পা শহরে পড়তে গেছে, পাড়ার সকলে ওর সুনাম করে বেড়াচ্ছে, আর তোকে নিয়ে সবাই দিনরাত নিন্দা করেই চলেছে। ভালো করে পড়াশোনা কর, তোকেও কিন্তু শহরে গিয়ে পড়াশোনা করতে হবে।
মা, আমি শহরে গিয়ে পড়াশোনা করব না। আমি তোমাদেরকে ছাড়া কি করে থাকবো? শম্পার কোনো মায়া দয়া নেই, ও বাবা মাকে ভালোই বাসে না। আমি তোমাদের খুব ভালোবাসি, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
একদম বেশি চপর চপর করবি না বলে দিলাম। চুপ করে মন দিয়ে পড়াশোনা কর। 2 বছর পর উচ্চ মাধ্যমিক পাশ করলে তোকে শহরে পাঠিয়ে দেব। একই বাড়ির দুই মেয়ে একটা ভালো জায়গায় না পৌঁছালে লোকে কি বলবে?
এভাবেই দেবমিতার বাবা মা তাকে সবসময় পড়াশোনা করার জন্য বকাবকি করত, কিন্তু দেবমিতা কিছুতেই পড়াশোনা করতে চাইতো না। উচ্চ মাধ্যমিক পাশ করতে 2 বছরের বদলে তার 4 বছর লেগে যায়। ওদিকে শম্পা পড়াশোনা কমপ্লিট করে শহরেই একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছিল। শম্পার জীবন একেবারে পরিবর্তিত হয়ে যায়। শহুরে পরিবেশে থেকে সে শহুরে মডার্ন মেয়েতে পরিণত হয়েছিল। অন্যদিকে দেবমিতা উচ্চ মাধ্যমিক পাশ করলেও সে আগের মতো বোকাই থেকে যায়। একদিন শম্পা তার কাকিমা অর্থাৎ দেবমিতার মাকে ফোন করে।
গ্রামে থেকে কোনো লাভ হবে না কাকিমা, দেখেছো তো আজকে আমি শহরে এসেছি বলে আমি কত একটা ভালো জায়গায় পৌঁছাতে পেরেছি। গ্রামে তো কোনো কলেজও নেই। তুমি এক কাজ করো, দেবমিতাকে আমার কাছে পাঠিয়ে দাও। আমি কোথাও না কোথাও ঠিক কোনো না কোনো একটা কাজের ব্যবস্থা করে দেব। শহরে আমার অনেকই চেনা জানা আছে।
এই শুনে দেবমিতার বাবা মা খুবই খুশি হয় এবং দেবমিতাকে জোর করে শহরে শম্পার কাছে পাঠিয়ে দেয়।
তুই ভালো করেছিস সেখানে চলে এসেছিস, তোর কোনো চিন্তা নেই, আমি তোকে ঠিক তৈরি করে নেব। গ্রামে থেকে কোনো লাভ হবে না, গ্রামের মানুষেরা ওই চাষবাস করেই জীবন কাটিয়ে দেবে। শহরের মেয়েরা সবাই কিছু না কিছু জব করে, জব ছাড়া চাকরি ছাড়া মেয়েদের কোনো অস্তিত্বই নেই। তোকেও তোর নিজের পরিচয় গড়ে তোলার জন্য কোনো না কোনো জব করতে হবে।
কিন্তু দিদি, আমি জব কিভাবে পাবো? আমি তো তোর মতো ট্যালেন্টেড না। তুই তো জানিস আমার মাথায় কিছুই ঢোকে না। কোনো রকমের ট্যালেন্ট ছাড়া কেউ কি আমাকে জব দেবে? আমি সেই জন্যই তো এখানে আসতে চাইছিলাম না, বাবা মা আমাকে জোর করে পাঠালো।
হ্যাঁ আমি জানি তোর মাথা মোটা, কিন্তু চিন্তা নেই, আমি আছি তো। এই শহরে আমার বেশ কিছু চেনা পরিচিত বন্ধু আছে, আমি যে কোনো একটা কোম্পানিতে তোকে ছোট মোটো একটা কাজের ব্যবস্থা করে দেব। তুই এক কাজ কর, এই নে এই বইটা ধর।
ওরে বাবা, এত মোটা বই! চাকরি পাওয়ার জন্য এখন আবার পড়াশোনা করতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, 2-3 দিন কষ্ট করে এই বইটা পড়ে ফেল। তোকে কয়েকদিনের মধ্যেই ইন্টারভিউ দিতে যেতে হবে। যদি জীবনে মানুষ হতে চাস আর জীবনে কিছু একটা করতে চাস তাহলে আমার কথা শুনে চল, না হলে কিন্তু আমি কাকু কাকিমাকে সব বলে দেব।
না না, আমি তো সব কথাই শুনবো। এই বলে দেবমিতা বইটা নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু বইটা ইংলিশ ভার্সন হওয়ায় সে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে কোনো জ্ঞান অর্জনও করতে পারে না। কয়েকদিন পর শম্পা তাকে বলে,
কোনো চিন্তা নেই, আমি আমার বন্ধুকে ফোন করে বলে দিয়েছি তুই গ্রাম থেকে এসেছিস আর তুই ইংলিশ জানিস না। আমি সব জানিয়েছি, তাই আমার বন্ধু তোকে বাংলায় প্রশ্ন করবে, বাংলায় উত্তর দিতে পারবি তো, নাকি সেটাও পারবি না?
না না, বাংলায় উত্তর দিতে পারবো না কেন? বাংলায় আমাকে যে কোনো প্রশ্ন করুক না কেন আমি সব উত্তর দিতে পারবো।
এই বলে দেবমিতা শম্পার দেওয়া অ্যাড্রেস অনুযায়ী ইন্টারভিউ দিতে চলে যায়। শম্পার চেনা পরিচিত এক বন্ধু সুভাষ দেবমিতাকে ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকে।
আচ্ছা, তুমিই তাহলে শম্পার বোন দেবমিতা?
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, আমরা দুজন কাকাতো বোন।
Okay fine. আচ্ছা এটা বলো, তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি বেশি পড়াশোনা করতে পারিনি। আসলে আমার দিদি শম্পা আমাকে এত মোটা একটা ইংরেজি বই দিয়েছিল, ওই ইংরেজি লাইনগুলো উচ্চারণ করতেই আমার দাঁত ভেঙে যাচ্ছিল, তাই আমি ওই বইটা বেশি দূর পর্যন্ত পড়তে পারিনি। শম্পা বলছিল আপনি ওই বইটা থেকেই আমাকে প্রশ্ন করবেন। আসলে আমি 4-5টা পেজ পড়েছি, আপনি ওই 4-5টা পেজ থেকেই প্রশ্ন করুন প্লিজ।
আরে না না, আমি সেটা বলিনি। আমি বললাম যে তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো, তোমার কোয়ালিফিকেশন কতটা।
ও আচ্ছা আচ্ছা, আমি উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি। আসলে পড়াশোনা করতে ভালো লাগতো না তো, সেই জন্য।
আচ্ছা ওকে ফাইন। এবার বলো তুমি কি কি কাজ করতে পারো, তোমার স্পেশাল কোনো ট্যালেন্ট কিংবা কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করো।
আমি সব কাজ করতে পারি, বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর মোছা, জামা কাপড় সেলাই করা, আর সবচেয়ে ভালো যে কাজটা পারি সেটা হলো রান্না করা। আপনি যদি আমার হাতে রান্না করা খাবার একবার খান, আপনাকে আঙুল চেটে খেতে হবে। হ্যাঁ জানেন, শম্পা এগুলো কিছুই করতে পারে না, ও পড়াশোনা ছাড়া কিছুই বোঝে না।
শাট আপ, কী সব বলছো তুমি? আমি তোমাকে এসব কাজের কথা বলিনি। আচ্ছা বলো তুমি কম্পিউটারের ব্যাপারে কি জানো, কম্পিউটারের কি কি কাজ তুমি করতে পারো সেটা বলো।
আমি কম্পিউটারের ব্যাপারে কিছুই জানি না তো, আমি তো কোনোদিনও কম্পিউটার চালাইনি। তবে হ্যাঁ, স্কুলে কয়েকবার কম্পিউটারে গাছপালা ঘরবাড়ি আঁকা আঁকি করেছিলাম। দেবমিতা এভাবেই সবকটা প্রশ্নের উল্টোপাল্টা উত্তর দিতে থাকে। আসলে সে যে কত বড় বোকা সেটা মিস্টার সুভাষ খুব ভালো করেই বুঝে যায়।
ঠিক আছে, তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি এবার এখান থেকে যাও, আমি তোমার দিদিকে ফোন করে সব জানিয়ে দেবো।
সুভাষের কথা শুনে দেবমিতা সেখান থেকে চলে যায়। সুভাষ শম্পাকে ফোন করে বলে,
সরি শম্পা, আমি তোমার বোনের জন্য কিছু করতে পারলাম না। তোমার বোন খুবই বোকা, ওকে যদি আমি চাকরি দিই তাহলে হয়তো আমাকেই চাকরি থেকে বের করে দেওয়া হবে। আর শুধু আমি কেন, আমার মনে হয় না ওকে কেউই চাকরি দিতে পারবে বলে।
কি বলছো কি সুভাষ, কেন বলো তো, ও কি করেছে? সুভাষ ইন্টারভিউয়ে করা প্রশ্নগুলো এবং দেবমিতার দেওয়া উত্তরগুলো শম্পাকে বলে। সবটা শোনার পর শম্পা খুবই রেগে যায়। দেবমিতা বাড়িতে এলে শম্পা তাকে বলে,
তুই এত মূর্খ কেন বলতো? তোর জন্য আজকে আমার মান সম্মান শেষ হয়ে গেল। তুই বোকা জানতাম, তাই বলে তুই এতটা বোকামি করবি? আমি তোকে যে বইটা দিয়েছিলাম তুই ওই বইটা পড়িসনি কেন?
কেন, কি হয়েছে? আমি তো সব প্রশ্নের উত্তর দিয়েছি, আমি কোনো প্রশ্ন ছেড়ে আসিনি। আর ওই বইটা তো ইংলিশে লেখা ছিল, তুই তো জানিস আমি ইংলিশ পারি না ঠিক করে।
এখন আমার মনে হচ্ছে তোকে এখানে ডাকাটাই আমার ভুল হয়েছে। তোর মতো মূর্খ মেয়েকে কেউ চাকরি দেবে না। আমি তোর জন্য কিছু করতে পারবো না।
আমার জন্য কিছু করতে হবে না তোকে। আর কে বলেছে আমাকে কেউ চাকরি দেবে না? তোর বন্ধু আমাকে চাকরি দেয়নি কারণ ও আমার উপর হিংসা করেছে। আর আমি তোকে চ্যালেঞ্জ করছি, আমি এই শহরে থেকেই কোনো না কোনো চাকরি পেয়ে দেখাবো।
ঠিক আছে, আমিও দেখি তুই কেমন চাকরি পাস।
পরের দিন দেবমিতা শহরের ছোট ছোট কোম্পানিগুলোতে চাকরির সন্ধানে যায়, কিন্তু দেবমিতা খুবই বোকা হওয়ায় এবং তার মধ্যে সেরকম কোনো ট্যালেন্ট না থাকায় তাকে কেউই চাকরি দেয় না। এরকম ভাবেই কয়েকদিন কেটে যায়। আমাকে কিছু না কিছু একটা করতেই হবে, না হলে আমার মান সম্মান যে শেষ হয়ে যাবে। আমি তো শম্পাকে চ্যালেঞ্জ করেছি যে আমি চাকরি পেয়েই দেখাবো। আমি চাকরি না পেলে আমার বাবা মাও যে কাউকে মুখ দেখাতে পারবে না, কিন্তু আমাকে যে কেউ চাকরিও দেবে না, এটা আমি ভালো করেই বুঝে গেছি। দেবমিতা অনেক ভাবনা চিন্তা করার পর একটা রেস্টুরেন্টে যায়। এই যে, আমাকে কি রান্না করার কাজ দেওয়া যাবে? আসলে আমি খুব ভালো রান্না করতে পারি। আমি গ্রাম থেকে এসেছি, যে কোনো বাঙালি খাবার আমি খুব ভালো মতো রান্না করতে পারবো। আপনি চাইলে একবার পরীক্ষা করে দেখতে পারেন।
তাই নাকি? আমাদের এমনিও একটা রান্নার লোকের প্রয়োজন ছিল। ঠিক আছে, আগে রান্না করে দেখাও। তোমার তৈরি করা খাবার সুস্বাদু হলে আমি নিশ্চয়ই তোমাকে কাজে রাখবো।
দেবমিতা হোটেল মালিকের কথা শুনে খুবই খুশি হয়। হোটেল মালিকের বলে দেওয়া বিভিন্ন রকমের আইটেম সে খুবই সহজে রান্না করে ফেলে। তার তৈরি করা খাবার সত্যিই খুবই সুস্বাদু হয়। হোটেল মালিক খুশি হয়ে তাকে কিছু অ্যাডভান্স টাকা দেয় এবং তাকে পরের দিন থেকেই কাজ জয়েন করতে বলে। এই নে দিদি, মিষ্টি খা, আমি চাকরি পেয়ে গেছি। আর এই দেখ, আমি অ্যাডভান্স টাকাও পেয়েছি। তুই আমাকে বোকা বলছিলি তাই না? আমি বোকা নই।
কি বলিস কি, তুই চাকরি পেয়েছিস? কোথায় আর কিসের চাকরি পেয়েছিস তুই?
আমি একটা কোম্পানিতে হিসাব নিকাশ করার কাজ পেয়েছি। অফিসের ফাইলগুলোর রক্ষণাবেক্ষণ করতে হবে। আমি আর বেকার নেই। তুই দেখ, এবার আমি তোর মতো অনেক টাকা উপার্জন করব।
যাক, তুই নিজের জন্য কিছু একটা করতে পেরেছিস, আমি এটা শুনেই খুশি হলাম। মন দিয়ে কাজ কর।
এভাবেই দেবমিতা শম্পাকে মিথ্যা কথা বলে। দেবমিতার হাতের রান্না খুবই সুস্বাদু হওয়ায় ওই রেস্টুরেন্টের মালিকের খুবই লাভ হয়। কিছুদিনের মধ্যেই ওই রেস্টুরেন্টটি অনেক উন্নতি লাভ করে। দেখতে দেখতে আরও কিছুদিন কেটে যায়। একদিন সুভাষ তার কয়েকটা বন্ধুদের সঙ্গে ওই রেস্টুরেন্টে খেতে আসে। সেখানে সে দেবমিতাকে রান্নার কাজ করতে দেখে। এই দেখে সুভাষ অবাক হয়ে যায় এবং সে শম্পাকে ফোন করে বলে দেয়। শম্পা দেবমিতার উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
তোর লজ্জা করলো না এরকম একটা ছোট কাজ করতে? তুই আমার সঙ্গে এত বড় মিথ্যা কথা বলতে পারলি? তুই শেষ পর্যন্ত একটা রেস্টুরেন্টে রান্নার কাজ করছিস। আমি তোকে কিছুতেই ওই কাজটা করতে দেব না। আমি এখনই কাকু কাকিমাকে সব জানিয়ে দেব, আর আমি তোর গ্রামে ফিরে যাওয়ার ব্যবস্থা করছি।
এভাবে শম্পা দেবমিতাকে আর রান্নার কাজে যেতে দেয় না।
কয়েকদিনের মধ্যেই সেখানে ওই রেস্টুরেন্টের মালিক রমাকান্ত বাবু চলে আসে।
তুমি কাজটা ছেড়ে দিলে কেন? দয়া করে কাজটা ছেড়ো না। তোমার মতো এত ভালো রান্না কেউ পারে বলে আমার তো মনে হয় না। তোমার মতো একজনকে আমাদের রেস্টুরেন্টে খুবই প্রয়োজন ছিল। তোমার কাছে বড় বড় শেফও হার মানবে। যত টাকা স্যালারি চাও আমি তোমাকে দেবো, কিন্তু তুমি দয়া করে আমার সঙ্গে চলো।
এটা শুনে শম্পা অবাক হয়ে যায় এবং তখনই তার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে।
আপনি এখান থেকে চলে যান, কারণ আমার বোন আপনার রেস্টুরেন্টে আর কাজ করবে না। আমি আমার বোনকে আলাদা একটা রেস্টুরেন্ট খুলে দেব, ও নিজের রেস্টুরেন্ট চালাবে।
এটা শুনে দেবমিতা খুবই খুশি হয়। দিদি, তুই সত্যি বলছিস? তুই আমাকে রেস্টুরেন্ট খুলে দিবি?
হ্যাঁ, কারণ আমি বুঝতে পেরেছি সবার মধ্যে আলাদা আলাদা প্রতিভা থাকে। সব কাজে সবাইকে এক্সপার্ট হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমার মধ্যে চাকরি করার ট্যালেন্ট আছে, কিন্তু তোর মধ্যে রান্না করার ট্যালেন্ট আছে, যেটা সবার মধ্যে নেই। তাই যে যেই কাজে পটু তাকে সেই কাজ নিয়েই এগিয়ে যাওয়া উচিত।
এই বলে শম্পা দেবমিতাকে একটা ছোট রেস্টুরেন্ট খুলে দেয়। দেবমিতা মন দিয়ে তার রেস্টুরেন্ট চালাতে থাকে। এক মাসের মধ্যেই তার রেস্টুরেন্ট অনেক বড় আকার ধারণ করে। শম্পা চাকরি করে যে টাকা ইনকাম করত, দেবমিতা তার রেস্টুরেন্ট থেকে সেটার 10 গুণ বেশি টাকা ইনকাম করতে থাকে। এর ফলে শম্পা তার চাকরি ছেড়ে দেয় এবং দেবমিতার সঙ্গে রেস্টুরেন্ট চালাতে থাকে। এভাবেই তারা দুই বোন শহরে নিজেদের আলাদা একটা পরিচিতি গড়ে তোলে।